আসলে পয় পরিষ্কার থাকাটা প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেক মানুষের জন্য প্রয়োজন। আমরা এই কাজগুলো করতেছি। এই যে দেখুন ড্রেন পচা আবর্জনা রয়েছে, এগুলোতে ডেঙ্গু মশা ছড়াতে পারে। আর যেহেতু ডেঙ্গুর প্রাদুর্ভাব বাংলাদেশে বেশি, তাই নিজ নিজ দায়িত্ব সবারই সব এলাকায় পরিষ্কার করা উচিত। রাস্তাটা কি হয়েছে?
একদম পরিষ্কার।
আর আমি শুধু একা নয়, সব কথা আমার ছেলেবেলার, আমি শুধু জাস্ট একটু আমার শরীফ এবং আমরা একটু তার সাথে হেল্প করছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমরা যেন সবসময় এই গ্রামের এই কাজগুলো করতে পারি
ইয়ানি ইউ আনো আনো ময়লা ডিকুরা দেমু। এটা যে আনো বাংলাদেশে বড় ইয়ানো
এবং অন্যরা যেন আমাদেরকে দেখে।
কাগুডি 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 এইটা না তুই ভাও কাজ করতে এই নাই নাকি।
আর আবার তোমার এই কাজ করে কি শান্তি লাগতেছে না কষ্ট লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই শান্তি লাগতেছে, কেন না? কারণ আমাদের সামাজিক পরিবেশ, কারণ আমাদের সামাজিক পরিবেশ যদি আমরা বজায় না রাখি, সামনে প্রজন্ম যারা আছে ওরা হুমকির মুখে চলে যাবে। আর বর্তমান যুগে যে পরিস্থিতি, যে বায়ু দূষণ, এই ডেঙ্গু মশা, এটা ভয়াবহ দুর্ঘটনা ছড়াইতে পারে।
ডেঙ্গু মুক্ত বাংলাদেশে নাকি?